So guys finally Naruto chapter 2 এর উপর ভিত্তি করে অনেকগুলা রিওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে। প্রত্যেকটা ব্যাপার জানা গেছে, শুধুমাত্র সেই ব্যাপারগুলো না, পাশাপাশি আপকামিং সত্রে Naruto র উপর ভিত্তি করে ইতাসি বান্ডেলের পাশাপাশি রেয়ার রেয়ার যে বান্ডেলগুলো আছে সেগুলো কবে রিটার্ন আসবে সেগুলোরও অফিসিয়ালি ডেট চলে আসছে এবং কি পুরোপুরি Naruto ইভেন্টটা কমপ্লিট চলে আসছে আমাদের সামনে, যার কারণে সম্পূর্ণ বিষয়টা তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি। পাশাপাশি ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে জানতে পারবে double diamond top up event সম্পর্কে, লাইক সিরিয়াসলি। পাশাপাশি আমাদের সামারের উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট কিন্তু আসার বাকি রয়েছে সেগুলাও, এবং কি উইন্টার ল্যান্ডের উপর ভিত্তি করে আপকামিং সত্রে কোলাবরেশন হবে, পাশাপাশি স্কোয়াড গেমের উপর ভিত্তি করে কোলাবরেশন হবে। অ্যাকচুয়ালি আপকামিং সত্রে কত ধরনের আমাদের আপডেট আসতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর সবগুলোই কিছু কিছু করে তোমাদেরকে এই ভিডিওতে ধারণা দিয়ে দেবো। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি অনেক অনেক ইনফরমেশন পাবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যদি তুমি মিস করে যাও সেক্ষেত্রে ভাই বিশাল কিছু মিস করে যাবে। যে কারণে আমি তো তোমাদেরকে সাজেস্ট করবো ভাই কখনোই ভিডিওটা মিস করার কথা মাথায় আনবা না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1 কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু অবশ্যই ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিও লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডদের কাছে উত্তরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে বিশাল বিশাল আপডেট একের পর এক, যেমন আমাদের double diamond top up event থেকে শুরু করে সামারের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট এবং আসতে চলেছে Naruto chapter 2 এর উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট, সবগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানাই দিয়ে দিচ্ছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও শুধুমাত্র ইন্ডিয়া থেকে, বাংলাদেশে এটা কাজ করবে না, শুরুতেই তোমাদেরকে বললাম। আর ইন্ডিয়া থেকে যারা দেখতেছো তাদের জন্য সোনাই সহগায় এই আপডেটটা। আমার ভিডিওর অনেকজনই কিন্তু ইন্ডিয়া থেকে দেখে, তাদের জন্য শুধুমাত্র এই স্পন্সরটা নিয়েছি আর কি, যেটি হলো উইনজোর উপর ভিত্তি করে। তোমরা জানো কিন্তু উইনজো থেকে আমাদের কনভার্সন ভাবে কিন্তু ডায়মন্ড পাওয়া যায়, যেটা নেওয়ার জন্য কিন্তু উইনজো অ্যাপসটা ইনস্টল করতে হয়। তো তোমাদেরকে শর্টকাট ভাবে বলি, তোমরা ডিসক্রিপশন এবং কি পিন কমেন্ট আমি লিঙ্ক দিয়ে দিছি, সেখান থেকে মানে উইনজোটা অ্যাপসটা ডাউনলোড করবে। তার পরবর্তীতে উইনজো অ্যাপসটা যদি এর আগে কখনো তোমরা বলতে গেলে কোনো নাম্বার দিয়ে খুলে থাকো, সেই নাম্বারটা না দিয়ে নতুন কোনো নাম্বার দিবে। খোলার পরবর্তীতে সেখানে অনেক ভিডিও পাবে, সেগুলোতে গিভওয়ে করা হয়। স্পেশালি সেখানে কিছু কিছু গেম আছে, সেই গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো রিডিম কোড, যে রিডিম কোডটা ইউজ করে তোমরা ডায়মন্ড হিসাবে নিতে পারবে। আর ডায়মন্ড হিসাবে যদি না নিতে চাও সেক্ষেত্রে টাকা হিসাবে ইউপিআই, গুগল পে বা ফোন পে এর মাধ্যমে কিন্তু তোমরা নিতেও পারো টাকা হিসাবে বের করে। সবগুলা স্টেপ তোমরা সেই অ্যাপসটা ডাউনলোড করলেই তোমরা বুঝতে পারবে। শুধুমাত্র ইন্ডিয়া থেকে যেহেতু কাজ করবে, যার কারণে যারা যারা ইন্ডিয়া থেকে দেখতেছো তারা এটা লুফে নাও। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ডবল ডায়মন্ড টপ ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে, যেটা কিনা আমাদের ক্রিমিনালের উপর ভিত্তি করে হোয়াইট কালার এবং কি ইয়েলো কালার মিশ্রণ করা যে ক্রিমিনাল বান্ডেলটা আছে সেটার উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সর্বমোট আমাদেরকে ডায়মন্ড টপ করতে হবে 1000। যদি আমরা 1000 ডায়মন্ড টপ করি সেক্ষেত্রে ডবল ডায়মন্ড টপ ইভেন্টগুলো কীভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো।
100 ডায়মন্ড টপ করলে 100 ডায়মন্ড পাবো, আবার 500 ডায়মন্ড টপ করলে মোট কিন্তু আমরা 500 ডায়মন্ড পাবো, 800 ডায়মন্ড টপ করলে আরও 200 ডায়মন্ড পাবো। তবে 1000 যদি ডায়মন্ড আমরা টপ আপ করি সেক্ষেত্রে কমপ্লিটলি আমরা 1000 ডায়মন্ড পাবো। এইভাবেই কিন্তু সিস্টেমটা চালু করে রাখে আর কি, আর এইভাবেই কিন্তু কাজ করে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট। আর ডবল ডায়মন্ডের জন্য তোমরা কিন্তু অনেক বেশি অপেক্ষা করেও থাকো। ফাইনালি কিন্তু তার বাদ ভেঙে গেছে। এর পরবর্তী আমাদের টপ ইভেন্টে কিন্তু ডবল ডায়মন্ডই আসার চান্সেস সবচেয়ে বেশি, কারণ ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি যেগুলো সার্ভার ইভেন্টগুলোই আমাদের গেমের ভিতরে আসে বাংলাদেশ সার্ভারে, ইন্ডিয়ান সার্ভারে কিছুদিন পরে, তো সেই সার্ভারগুলোতে কিন্তু অলরেডি চলে আসছে ডবল ডায়মন্ড টপ ইভেন্ট, যে কোনো এর পরবর্তীতে আমাদের গেমের ভিতরে টপ আপ ইভেন্টে ডবল ডায়মন্ডই আসার চান্সেস সবচেয়ে বেশি। তো চলো এবার আমি তোমাদেরকে সামারের উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা আপডেট চলে আসছে ফ্রির উপর ভিত্তি করে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। ভাই অনেকগুলো আপডেট আছে ভিডিওটাতে, তোমরা জাস্ট কন্টিনিউ করতেই থাকো। তো যেমন তোমার স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা সাববোর্ডের স্কিন পাবে, যেটা কিনা শার্কের উপর ভিত্তি করে। শুধুমাত্র এই সাববোর্ডের স্কিনটাই না, এই ইভেন্টটাতে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে গোল্ড, পাশাপাশি গোল্ড রয়্যালের ভাউচার, ডায়মন্ড রয়্যালের ভাউচার, এই যে জিনিসগুলো আছে না আমাদের টুকিটাকি রিওয়ার্ড আর কি, এগুলোও কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছে। সাধারণ রিওয়ার্ড হইলেও ভাই এগুলো কিন্তু অনেক সময় কাজে দেয়। তো যাই হোক না কেন সেখান থেকে এগুলা নিতে পারবে। পাশাপাশি কিন্তু আমরা এই সাববোর্ডের স্কিনটা নিতে পারবো, যেটা কিনা ফুল সার্কের উপর ভিত্তি করে, এবং কি এটা কিন্তু লিজেন্ড টাইপের যেহেতু বলতে গেলে ভাইবটা দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এটা আমাকে অনেকটাই ভালো লাগছে। আর ইভেন্টটার ভাই বিশেষত্ব হলো ইভেন্টটাতে কিন্তু তোমাদেরকে বেশি বড় ধরনের মিশন কমপ্লিট করতে হবে না, তোমাদেরকে জাস্ট 20টা ম্যাচ গেম প্লে করতে হবে বাস, তাহলেই কিন্তু এখান থেকে এই সব কিছু জিনিস তোমরা নিতে পারবে ক্লেমের মাধ্যমে। তো যাই হোক না কেন ইভেন্টটা একদমই ইউনিক টাইপের না, তবে মোটামুটি চলার মতোই আর কি। আর এবার যে ইভেন্টটা তোমাদেরকে দেখাই দেবো এটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের, এবং কি এটা চলার মতোই হবে, এবং কি এটা দেখার পরবর্তী তোমরা হতভাগ্য হবা। তো কি সেই ইভেন্টটা সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট। তোমরা জানো যে টোকেন এক্সচেঞ্জ ফ্রির উপর ভিত্তি করে যে ইভেন্টগুলো থাকে বা দেয় সেগুলোর ভিতরে কিন্তু আমরা ভালো ভালো জিনিস পাই ভাই, এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না। তোমরা দেখতে পাচ্ছ টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা এখান থেকে diamond roller voucher, gold roller voucher, এগুলো ভাই সাধারণ রিওয়ার্ড, এগুলো তো প্রত্যেকবার দেওয়া হয়। তবে এখানে কিন্তু যে জিনিসটা রাখানো হয়েছে সেটা হলো বান্ডেল। ইয়েস, তোমরা দেখতে পাচ্ছ যে বান্ডেলটা রাখানো হয়েছে সেটা কিন্তু ভাই সাধারণ কোনো বান্ডেল না, মোটামুটি কিন্তু অনেকটাই ইউনিক টাইপের এবং কি অনেকটাই কিন্তু আকর্ষণীয় বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু আমাকে অনেকটাই ভালো লাগছে। যার জুতো থেকে শুরু করে এর পুরা বলতে গেলে চুল, হেয়ার কাটিং সবগুলোই কিন্তু একদমই ইউনিক টাইপের। এর আগে এরকম বান্ডেল তো অন্তত আমাদের গেমের ভিতরে ভাই কখনো ডায়মন্ড খরচ করার ইভেন্টেই দেয়নি, ফ্রি ইভেন্ট তো দূরে থাক। তো যাই হোক না কেন সামার উপর ভিত্তি করে কিন্তু এরকম বান্ডেলটা আমাদের ফ্রিতে দেওয়ার চান্সেস আসছে। পাশাপাশি এখানে কিন্তু এই যে টোকেনের যে মিশনগুলো আছে সেগুলো কিন্তু আহামরি বড় ধরনের না, তোমাদেরকে 10টা কিল এবং কি একটা বুইয়া, এই যে এই মানে টাস্কটা আছে এই টাস্কটা কমপ্লিট করলে কিন্তু তোমরা প্রত্যেকটা মিশন কমপ্লিট করতে পারবে, এবং কি প্রত্যেকটা মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু এখান থেকে এই টোকেনগুলো বলতে গেলে নেওয়ার মাধ্যমে এক্সচেঞ্জ করে কিন্তু সামার উপর ভিত্তি করে বান্ডেল এবং কি অন্যান্য রিওয়ার্ড বলতে আমাদের কিন্তু ডায়মন্ড রোলার ভাউচার এবং কি গোল্ড রোলার ভাউচার বাগালা যেগুলো আছে আর কি জিনিসপত্র, এগুলো কিন্তু নিতে পারবে। তো যাই হোক না কেন এই ইভেন্টটা কিন্তু অনেকটাই ইউনিক টাইপের এবং কি অনেকটাই মজাদার ইভেন্ট আর কি আমাকে লাগছে। ফ্রির উপর ভিত্তি করে এরকম টাইপের ইভেন্ট জন্যই কিন্তু আমরা বসে থাকি। ফাইনালি যেহেতু আসবে আপকামিং সতের সামারের উপর ভিত্তি করে, যখন এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা নামে ডাইরেক্টলি Naruto chapter 2 এর উপর ভিত্তি করে যে ইভেন্টগুলো কমপ্লিটলি আসছে আমাদের সামনে উঠায় সেগুলোর দিকে যাচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি Naruto chapter 2 এর উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা জিনিস কিন্তু বানানো হয়েছে। যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু গেমের ভিতরে আমরা Naruto chapter 2 এর উপর ভিত্তি করে কিন্তু ইতাসি বান্ডেল যে আছে, যেটা কিনা হাই ডিমান্ডেবল বান্ডেল, সেটার কিন্তু আমরা সোয়া দেখতে পারবো আমাদের ভেল্ডিং মেশিনে। আর ভেল্ডিং মেশিনের সোয়াটা দেখার পরবর্তীতে তোমরা দেখতেই পাচ্ছ ভেল্ডিং মেশিনটার ইউনিক টাইপের কিন্তু লুক একটা আসছে। বলতে গেলে যারা যারা ইতাসির ফ্যান আছো তাদেরকে ভাই এই মানে বান্ডেলটা তো বেশি ভালো লাগেই, পাশাপাশি ভেল্ডিংয়ে যদি অ্যাড করে দেয় সেক্ষেত্রে আরও ভালো লাগবে। তো যাই হোক না কেন, এটা যেহেতু আসতে চলেছে 100% কনফার্মভাবে, তাও আবার যখন এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে Naruto chapter 2 এর উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা ধামাকা ধামাকা আর কি তলোয়ার স্কিন দেওয়া হবে। তোমরা এতদিন থেকে ভাই যারা যারা প্যানের স্কিন বা প্র্যাঙ্কের স্কিন দেখে আসছো বলতে গেলে সাধারণ, তো তাদেরকে বলবো এবার অসাধারণ বলতে গেলে প্র্যাঙ্কের স্কিন, ব্যাটের স্কিনগুলো দেখার জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ ভাই অসাধারণ টাইপের কিন্তু কিছু জিনিস আসতে চলেছে। এগুলো যেহেতু Naruto chapter 2 এর উপর ভিত্তি করে আসবে, যার কারণে সেগুলো তোমাদেরকে এবার এক ঝলকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আনঅফিসিয়ালি ভাবে কিন্তু এই তলোয়ার স্কিনগুলোর কিন্তু অফিসিয়ালি লুক চলে আসছে, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা খতরনাক টাইপের আর কি। তো যাই হোক না কেন, আমার দেখা এখন অবধি ভাই এই সব তলোয়ার স্কিনটা সব থেকে ভয়ানক লাগছে আমাকে। তো যাই হোক না কেন, Naruto chapter 2টা যে আরও কত বড় ভাই ধামাকা নিয়ে আসবে আপকামিং সাথে, সেটা ভাই দেখাই বাহুল্য আর কি। তো পাশাপাশি তোমাদেরকে যদি বলি Naruto চ্যাপ্টার উপর ভিত্তি করে আর কোনো জিনিস আসার চান্স আছে কিনা, হ্যাঁ ভাই আছে, যার মধ্যে কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ বলতে গেলে বান্ডিল একটা ফ্রিতে দেওয়ার চান্স আছে। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, আমাদের Naruto chapter 2 এর উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা বান্ডেল কিন্তু কনভার্সন করা হয়েছে, যার মধ্যে 6টা বান্ডেলের মধ্যে একটা বান্ডেল কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা অফিসিয়ালি জানানো হয়েছে। তো কোন বান্ডেলটা দেওয়া হবে সেটা একটু আমরা পরেই জানতে পারবো, কারণ এখন অবধি যেহেতু আপডেটগুলো প্রপারলি চলে আসে নাই, যার কারণে বলা মুশকিল। তবে আপকামিং সূত্রে কোন বান্ডেলটা দেওয়া হবে সেটা যদি জানতে পারি সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে স্কোয়াড গেমের উপর ভিত্তি করে কিন্তু বিশাল বিশাল আবার আপডেট আসতে চলেছে, সেগুলোর ব্যাপারেও তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। ফাইনালি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ স্কোয়াড গেমের উপর ভিত্তি করে 456 নামের যে ড্রেসটা আছে সেই ড্রেসটা শুধু নয়, পাশাপাশি ভয়েস প্যাকও কিন্তু দেওয়া হবে, যেগুলো কিনা আমাদের স্কোয়াড গেম রিলেটিভ আর কি যে ভয়েসগুলো আছে সেগুলো কিন্তু এখানে বলতে থাকবে, যেগুলো কিনা আমরা ভয়েস প্যাক হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবো। আর মেন রিওয়ার্ড হিসেবে যেটা থাকবে সেটা হলো আমাদের 456-এর উপর ভিত্তি করে যে বান্ডেলটা আছে সেই বান্ডেলটা। আর এই যে আমাদের বলতে গেলে আসতে চলেছে ইভেন্টটা, এই ইভেন্টটার মধ্যে থেকে যদি তোমরা এই বান্ডেলটা ফ্রিতে নিতে পারো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো ভাই আমাদের স্কোয়াড গেম যারা লাভার আছো তাদের জন্য বিশাল একটা ভাই পাওয়া হবে, কারণ স্কোয়াড গেমের রিওয়ার্ড আমরা এখন তাহলে নিতে পারবো কিন্তু গেমের ভিতরেই। যদি ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিত সেক্ষেত্রে কিন্তু অনেকে এটা বেরই করতো না, আবার অনেকে কিন্তু চাইলেও কিন্তু বের করার সুযোগ থাকতো না, কারণ টাকা খরচ করে কিন্তু ডায়মন্ড দিয়ে বের করতে হইতো। যেহেতু এটা আমাদের ফ্রিতে দেওয়ার চান্স আছে, যার কারণে এটা কিন্তু তোমাদেরকে বলবো যে সবাই নিয়ে নিও, যারা যারা স্কোয়াড গেম লাভার আছো তাদের তো বিশেষ করে মাসবি নিয়েই নিও আর কি। পাশাপাশি আমাদের আম্বানি টাইপের যে বান্ডেল আছে, বলতে গেলে একদমই ভিআইপি টাইপের যে বান্ডেলগুলো ছিল সেই বান্ডেলেরও কিন্তু একটা স্কিন আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্স আছে। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু স্কোয়াড গেমের উপর ভিত্তি করে তোমরা যারা যারা বলতে গেলে স্কোয়াড গেমটা দেখছো তারা তো জানোই যে আমাদের যারা যারা বলতে গেলে এই গেমটা পরিচালনা করে, যারা টাকা ঢালে, যারা বসে বসে মানুষের মৃত্যু দেখে, তারা কিন্তু ভাই এই যে মুখোশটা পড়েছিল সেই মুখোশটা কিন্তু ফাইনালি তোমরা ব্যবহার করতে পারবা, যেটা কিনা আমাদের এরকম টাইপের ফ্রি ইভেন্টে দেওয়া হওয়ার চান্স আছে, যেটা কিনা অফিসিয়ালিভাবে জানা গেছে আর কি। যদিও গেছে এটা এখন দিবে কিনা আমি এটা কনফিউজ, তবে ভাই তোমাদেরকে একটা কথাই বলবো, স্কোয়াড গেমের উপর ভিত্তি করে তোমরা এবার অনেক অনেক রিওয়ার্ড ফ্রিতে পাবে। সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে আমাদের 31শে জুলাই অবধি, কারণ তোমরা জানোই যে ওবি আপডেট আমাদের 31শে জুলাই, তার পরবর্তীতে কিন্তু এই কোলাবরেশনগুলো বলতে গেলে প্রপারলি আসা শুরু হবে, বলতে গেলে পিক ডে। তার আগে থেকেই তোমরা কিছু কিছু আপডেট দেখতে পারবা, তবে প্রপারলি আপডেট দেখতে পারবা না। তবে প্রপারলি আপডেট দেখার জন্য তোমাদেরকে 31শে জুলাইয়ের পরবর্তীতেই গেমের ভিতরে বলতে গেলে প্রবেশ করতে হবে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমাদেরকে একটা ব্যাপার বলি যেটা কিনা তোমরা অনেকেই জানো না। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো আপকামিং সূত্রে পরবর্তী ওয়েপেন রোলে কোন গান স্কিনটা আসতে চলেছে, যেটা কিনা তোমরা অনেকেই জানো না। আমি জানি ভাই ভিডিওটা অনেক কম ভিউজ হয়েছে, যার কারণে অনেকেই জানে না, আবার অনেকে দেখেও নাই। যার কারণে যারা যারা এই কনফার্মেশন আপডেটটা মিস করে গেছো তারা অনেক বড় ধরনের আপডেট মিস করে গেছো। তার কারণে তোমাদেরকে বলবো এটা এখনই যারা দেখো নাই তারা দেখে নিয়ে নিজেকে আপডেট রাখো।